আগামী 20 জুন NSI এর বিভিন্ন পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে ঢাকার বিভিন্ন সেন্টারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা বাংলাদেশ জাতীয় নিরাপত্তা গোয়েন্দা NSI এর অফিস অ্যাসিস্ট্যান্ট পদের বিগত সালের একটি প্রশ্ন সলভ করব, যাতে করে আপনারা এটি দেখে অনুমান করতে পারেন যে NSI এর অফিস অ্যাসিস্ট্যান্ট পদে কীরকম প্রশ্ন হয়ে থাকে এবং কোন কোন টপিক থেকে প্রশ্ন এসে থাকে। এগুলো দেখলে আপনাদের এক্সপিরিয়েন্স হবে এবং আপনারা বুঝতে পারবেন এবং প্রিপারেশন নিতে আপনাদের সুবিধা হবে। অনেক সময় প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো থেকে কয়েকটি কমনও পাওয়া যায়। তো আশা করছি আপনাদের আজকের ভিডিওটি হেল্প হবে। তো চলুন শুরু করা যাক। কোন বানানটি সঠিক? ক্ষীণ, রি র মূর্ধন্য এর স্বরধ্বনি, মূর্ধন্য অন্তস্তীয় ব হ অনুস্বর এবং ক বর্গীয় ও প বর্গীয় ধ্বনি থাকলে তার পরবর্তী ন মূর্ধন্য হয়, যেমন কৃপণ, হরিণ, অর্পণ, লক্ষণ, ব্রাহ্মণ, রক্ষিণী ইত্যাদি। তো ভিউয়ার্স, সবগুলোর ব্যাখ্যা করা সম্ভব নয়, কেননা ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো আপনারা চাইলে কিন্তু ভিডিওটি পজ করে এই ব্যাখ্যাগুলো পড়তে পারেন, যাতে করে আপনাদের এই টপিক সম্পর্কে ক্লিয়ার একটি ধারণা আসে এবং আপনারা এরকম কোনো কোশ্চেন আসলে আপনারা সহজেই অ্যান্সার করতে পারবেন। কৃতজ্ঞ শব্দের অর্থ কি? যে উপকারীর উপকার করে তাকে কৃতজ্ঞ বলা হয়। ব্যাখ্যা রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। ক্ষুধার্ত এর সন্ধি বিচ্ছেদ কোনটি? ক্ষুধা যোগ ঋত, ক্ষুধার্ত। তো ভিউয়ার্স, এখানে সঠিক উত্তর নেই, এর সঠিক উত্তর হবে ক্ষুধা যোগ ঋত, ক্ষুধার্ত। বাংলা ভাষায় ব্যবহৃত কোনটি ফার্সি শব্দ? রোজা। নিচের কোনটি বহুব্রীহি সমাস? হাতাহাতি। সূর্য এর সমার্থক শব্দ কোনটি? অর্ক। অনেক সংখ্যক বার এই প্রশ্নটি পরীক্ষায় এসেছে। কবর নাটকের রচয়িতাকে? মনির চৌধুরী। হস্তি শব্দের প্রতিশব্দ কোনটি? হাতি। নন্দিত নিন্দিত কিসের উদাহরণ? বিপরীত শব্দ। কোনটি শুদ্ধ বাক্য? এই বিদ্যালয়ের সকল ছাত্রই মনোযোগী। বিষাদ সিন্ধু কাব্যের রচয়িতাকে? মীর মোশাররফ হোসেন। জলে চরে যে এক কথা প্রকাশ করো, জলচর। তোমার বিষ বাগধারার অর্থ কি? অর্থের কুপ্রভাব। কোনটি দ্বন্দ্ব সমাস? ভালো মন্দ। I have eaten nothing dash yesterday since yesterday. চঞ্চল এর স্ত্রী লিঙ্গ কি? চঞ্চলা। পরিদপ্তর এর ইংরেজি শব্দ কোনটি? Directorate. Which one is the past tense of steal? Stole. Which is correct? It is 10:15. The horse fell and broke dash leg, its leg. তিনি ক্যান্সারে মারা গিয়েছেন, এই বাক্যে ইংরেজি অনুবাদ কোনটি? He died of cancer. এটি কিন্তু প্রিপোজিশন আকারেও আসতে পারে। He live in Dhaka dash 10 years, for 10 years. I wish I dash a lawyer, I were a lawyer. Karim died dash over eating, from over eating. খুবই ইম্পর্টেন্ট একটি এমসিকিউ, এটি অনেক পরীক্ষাতেই আসতে দেখা যায়। বাংলাদেশ জাতীয় সঙ্গীতের রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর।
বাংলাদেশ রেলওয়ের সর্ববৃহৎ কারখানা কোথায়? সৈয়দপুরে। বাংলাদেশের হোয়াইট গোল্ড হিসেবে পরিচিত কি? চিংড়ি মাছ। What is the correct sentence? What is the time by your watch? Choose the opposite word of good, bad. He sleep dash 8 o'clock till. Choose the correct past participle form of word drink, drunk. জাতিসংঘের বর্তমান মহাসচিব কোন দেশের নাগরিক? পর্তুগালের নাগরিক অ্যান্টোনিও গুতেরাস। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে অবস্থিত। Which one is a masculine gender? Ox. 2 and 2 dash 4 makes 4। FIFA আয়োজিত 2022 সালের বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? এই সাধারণ জ্ঞানটি এখন কার্যকর নয়, তবে কোথায় অনুষ্ঠিত হয়েছে যদি এরকম আসে তখন কাতারে হবে। এখন যেহেতু আপডেট হয়েছে তো 2026 এবং তার পরবর্তী যে বিশ্বকাপগুলো হবে সেগুলোর আপডেটগুলো আপনারা রাখবেন, সেগুলো থেকে প্রশ্ন আসতে পারে। বাংলাদেশ জাতীয় সংসদের আসন কয়টি? 350টি, মহিলা আসন 50টি এবং 350টি হলো মোট আসন। বাংলাদেশ জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? 10:6। এটা কিন্তু আসতে পারে 5:3 অপশন থাকতে পারে। মুজিবনগর কোন জেলা অবস্থিত? মেহেরপুরে। ততটা ইম্পর্টেন্ট এখন বর্তমানের জন্য না। বাংলাদেশ ও মিয়ানমার কোন নদী দ্বারা বিভক্ত? নাফ নদী দ্বারা বিভক্ত। জাতীয় শিশু দিবস কোনটি? 17 মার্চ, ইম্পর্টেন্ট। বাংলাদেশ জাতীয় স্মৃতিসৌধের স্থপতিকে? মাইনুল হোসেন, খুবই ইম্পর্টেন্ট। বিন্দু কত মাত্রিক? একমাত্রিক। বঙ্গবন্ধু বহুমুখী সেতু কবে চালু হয়? 1998 সালে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম কত তারিখে? 17 মার্চ 1920। এখন ইম্পর্টেন্ট না এগুলো। 1801 থেকে 1900 সাল পর্যন্ত কোন শতাব্দী ছিল? এটি ছিল ঊনবিংশ শতাব্দী। নিচের কোনটি মৌলিক সংখ্যা? 59 মৌলিক সংখ্যা। দুটি সংখ্যার গসাগু এবং লসাগু যথাক্রমে 2 এবং 360। একটি সংখ্যা 10 হলে অপর সংখ্যাটি কত? খুবই ইম্পর্টেন্ট, প্রতিটি পরীক্ষাতেই এরকম একটি অঙ্ক দেখা যায়। উত্তর হবে 72। এখানে সলিউশন দেওয়া রয়েছে, অবশ্যই সলিউশনটি ভালোভাবে দেখবেন, কেননা মান ভিন্ন দিয়ে কিন্তু অঙ্কগুলো দিতে পারে, যাতে করে আপনারা সহজেই অ্যান্সার করতে পারেন। 60 জন ছাত্রের মধ্যে 42 জন ফেল করলে পাশের হার কত? 30%। এখানে কিন্তু সলিউশনটা দেওয়া রয়েছে। A plus B is equal to 2, A minus is equal to 0 হলে এ ডিভাইডেড বি ইকুয়াল কত? 1। এখানে সমাধানটি আপনারা দেখে নিতে পারেন। কোনটি কম্পিউটারের সহিত সম্পৃক্ত নহে বা অংশ না? সেটা হলো মোবাইল ফোন। কোনটি output device? Printer output device. Input device কিন্তু মাউস, কিবোর্ড, এগুলো কিন্তু ইনপুট ডিভাইস। এখানে ইনপুট ডিভাইস, আউটপুট ডিভাইস দেওয়া রয়েছে। অবশ্যই অপশনগুলো দেখবেন, তার সাথে ব্যাখ্যাগুলো খুব ভালোভাবে দেখবেন। Digital data is combination of 1 and 0। Linux system এক ধরনের অপারেটিং সিস্টেম।
নিচের কোনটি ইনপুট ডিভাইস? কিবোর্ড। পেন ড্রাইভের সহিত ফাংশনালি বা কর্মপ্রক্রিয়ায় নিচের কোনটি সামঞ্জস্যপূর্ণ? Hard disk. Nano second বলতে বোঝায় 10⁹ সেকেন্ড। ল্যান এর অর্থ কি? Local area network. কম্পিউটারের সিপিইউ এটির ব্রেইন এর কাজ করে, সত্য। এমএস এক্সেল একটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার। এমএস ওয়ার্ডে কোনো কিছু কপি করতে হলে কোন কমান্ড বাটন চাপতে হয়? Control C. Defragment করলে কম্পিউটারের নিচের কোন বিষয়টি ঘটে? মেমোরি ক্যাপাসিটি বাড়ে এবং স্পিড বৃদ্ধি পায়। Computer does mathematical function by using binary number. WiFi বলতে কি বুঝো? Wireless fidelity. SMS এর পূর্ণরূপ কি? এসএমএস এর পূর্ণরূপ শর্ট মেসেজ সার্ভিস। কোনটি web browsing software? Google. Battery capacity প্রকাশ করা হয় নিচের কোন এককের মাধ্যমে? Ampere per hour. CD কি? Compact disc. Dot matrix এক ধরনের printer. Hacking is related to unauthorized access to computer. তো ভিউয়ার্স, এই ছিল অফিস অ্যাসিস্ট্যান্ট পদের 70টি প্রশ্নের উত্তর, যা 2017 সালে অনুষ্ঠিত হয়েছিল এই পরীক্ষাটি। তো ভিউয়ার্স, আশা করা যায় যে আপনারা যদি এই ব্যাখ্যাগুলো দেখেন এখান থেকে অনেক কিছু কমন পেতে পারেন। তো অবশ্যই যারা এই পদে আবেদন করেছেন ভালোভাবে প্রিপারেশন নিন। আগামী 20 তারিখে কিন্তু পরীক্ষা, বিকেল 3টা থেকে শুরু হবে এই অফিস অ্যাসিস্ট্যান্ট পদের পরীক্ষা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।